সঙ্গীতাদি, আপনাকে বাংলা নিউজ গ্রাফে স্বাগত।
স্বাগতম, নমস্কার, ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে যে আপনি তো নির্দল প্রার্থী হয়ে নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন, ইতিমধ্যেই আপনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কিন্তু বিভিন্ন পোস্ট সোশ্যাল মিডিয়াতে আপনার দেখা যাচ্ছে এবং তাৎপর্যপূর্ণ একটি পোস্ট কয়েকদিন ধরেই আমরা দেখছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি রাজন্যার সাথে একটি পাশে বসিয়ে একটি প্রেস করেন, সেখানে বিভিন্ন ক্লুয়ের কথা বলেন এবং তিনি বলেন যে ওনার কাছে এমন কিছু ক্লু আছে যেটা সরকার হিলে যাবে বা রাজ্য রাজনীতি হিলে যেতে পারে। এবং আপনারও একটা পোস্ট দেখলাম, অনেক কিছু আপনার কাছে আছে, অডিও কল, কল রেকর্ড, মানে একটু যদি বলেন যে এই অভিজিৎ গাঙ্গুলির কাছে ক্লু আছে, আপনি বলছেন, আপনার এই বিষয়গুলো ঠিক কি?
অসংখ্য ধন্যবাদ আজ আপনারা এইটার দিকে নজর দিয়েছেন। দেখুন, অভিজিৎ বাবু একজন বিচক্ষণ ব্যক্তি এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথাও কিছু বলেছেন এবং তার মধ্যে কিছু কথা অসংলগ্ন ছিল, যেটা অন্তত আপনাদের নজরে পড়েছে কিনা জানি না। একবার বলছেন দল বদল হয়ে যাবে, একবার বলছেন 144 ঘন্টা বন্ধ রাখতে হবে, আবার তারপরে বলছেন 355 356 দ্বারা জারি করতে হবে। অনেক রকম কথাই উনি বলেছেন। এখন ঘটনাটি হচ্ছে যে বেশ কিছুদিন আগে উনি অসুস্থ ছিলেন, তো ওনার অসুস্থতা থেকে যেটা বোঝা যাচ্ছে, হয় উনি অসুস্থতা থেকে খুব চাপে আছেন, না হলে হয়তো ওনার ওপর দিয়ে ঘটা কিছু ঘটনা যেটা আমরা কানাঘুষো শুনেছি এবং বর্তমানে আমার কিছু অভিজ্ঞতা যেগুলো আছে সেগুলো থেকে আমি শেয়ার করেছি। আমার কিছু অভিজ্ঞতা যেমন আমি বলি, 2025 সালের 2রা জানুয়ারি আমি ওনার তমলুক অফিসে যাই। আমার মানবাধিকার অনুষ্ঠানের ওনাকে চিফ গেস্ট হিসাবে আনার জন্য kolkata রোটারি সদনে প্রোগ্রাম হবে এবং উনি তাতে সম্মতিও হন। সেই অনুষ্ঠানে ওনাকে ইনভিটেশন দেওয়ার জন্য ওনার তমলুক অফিসে আমি হাজির হই এবং সেখানে গিয়ে আমি জানতে পারি এবং আমাকে জানানো হয় ওনার পেইড স্টাফেরা যারা ওনার অফিসে কাজ করতেন তারা জানান আমাকে উনি অত্যন্ত চরিত্রহীন লোক এবং উনি নাকি অল্প বয়সী মহিলাদের সাথে নানা রকম দুষ্কর্ম করে থাকেন এবং ওনার নাকি অনেক বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে সময় কাটানো থেকে শুরু করে আরও মানে যেগুলো বলার নয় এরকম ধরনের নানা রকম কথা বলে আমাকে টানা 2 ঘন্টা আমার সময় নষ্ট করা হয়, আমাকে মিষ্টি মিষ্টিও খাওয়ানো হয় এবং আরও
মানে সেটা কি ওনার তো মানে অভিজিৎ গাঙ্গুলির যে তমলুকের অফিস, সেই অফিসে যারা থাকে কর্মচারী হোক
পেইড পেড স্টাফ, কর্মচারী, পেড স্টাফ যারা, না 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 না, মহিলা কর্মচারী নয়, সেগুলো তারা পুরুষ কর্মচারী, এবং তারা আরো কয়েকজনকে ডেকে পাঠান এবং ডেকে পাঠিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করেন যে দিদি আপনি এই বিষয়ে অবশ্যই কেন্দ্র সরকারকে জানান, এবং বেশ কিছু মহিলার প্রোফাইল আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়, কিছু ছবি আমাকে পাঠানো হয় যে এই এই মহিলাদের সাথে ওনার এই এই সম্পর্ক আছে এবং এনাদের সাথেই উনি একমাত্র কমফোর্টেবল এবং এনাদের সাথে নিয়ে উনি সময় কাটান, এখানে এসে এই সমস্ত করেন।
সেটা কি মহিলা কর্মচারী? সঙ্গীতাদি, সেটা কি মহিলা কর্মচারী?
সেদিন কিন্তু উনি অফিসে ছিলেন না, তো ওনার সম্বন্ধে আমাকে নানা রকমভাবে বোঝানো হয়, কিন্তু আমি জানি ভদ্রলোক আজকে রাজনীতিতে একটা নক্ষত্র হতে পারতেন।
সঙ্গীতাদি, আমি একটু ইন্টারাপ্ট করছি। আপনাকে তথ্য তুলে দেওয়া হয় বলেন, প্রোফাইল বা ছবি, সেই তথ্য এবং ছবি কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে, এবং তার
মানে আপনি কি প্রমাণ করতে পারবেন? কারণ এত বড় একটা এলিগেশন দেওয়া হচ্ছে, সেটা কি আপনি প্রমাণ করতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই প্রমাণ করতে পারবো।
আচ্ছা।
এবং সেই যে পেজ স্টাফ, সেই পেজ স্টাফের প্রোফাইল থেকেই হোয়াটসঅ্যাপ থেকেই আমাকে দেওয়া হয়েছে এবং তার প্রমাণও আমার কাছে আছে।
হুম হুম।
এবং আরেকটা ঘটনা আমি বলে রাখি, এই যে অভিজিৎ বাবু, আজকে অভিজিৎ বাবুকে একসময় বলা হতো বাংলার ভগবান, আজকে তার মুখ কেন আজকে দাবিয়ে দেওয়া হলো? আজকে নক্ষত্র হতে পারতেন, তাকে তার মুখটাকে টার্নিশ করে দেওয়া হলো, ভ্যানিশ করে দেওয়া হলো এবং তাকে নানা রকম ভাবে তাকে রাজনীতিতে বসিয়ে দেওয়া হলো। কেন কেন এটা জানতে চাই আমরা নিজেরাও বুঝতে পারছি না। যাকে বাংলার ভগবান বলা হলো, যিনি 26,000 মানুষের যে চাকরি দুর্নীতির এত বড় একটা ঘোটালাকে সামনে নিয়ে এলেন, যাকে আজকে মহানভাবে মানুষ দেখেছিল, এই bjp তেই যার একটা সাদর, একটা বড় একটা জায়গা হওয়া উচিত ছিল, কিন্তু তাকে কোনো রকম ভাবে কে দাবিয়ে দিল, কেন দাবিয়ে দিল? এর পিছনে একটা বিরাট চক্রান্ত আছে এবং তাকে মেলাইন করার জন্য এই যে, এবং কঙ্গো টিভি বলে যাদের ইন্টারভিউ নাকি তিনি নাকি বারবার দেন কেন, এবং সেই মেয়েটি কেন তিনি এত নজদিক, কেন তার ইন্টারভিউ তিনি বারবার দেন, তার সম্বন্ধেও আমাকে অনেক অনেক কথা বলা হয়েছে, যেগুলো আমি এখানে বলতে চাই না। কিছু কিছু কল রেকর্ডিং আমার কাছে আছে, যেগুলো সময় হলে ছাড়বো। কেন তিনি তার ইন্টারভিউ তিনি,
মানে সেই এভিডেন্স যে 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 সংবাদ মাধ্যমের বা যে ইউটিউব চ্যানেলের কথা আপনি উল্লেখ করলেন, সেই সব এভিডেন্স আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার কাছে আছে। সময় হলে যত ভোট আসন্ন হবে এই বঙ্গ bjp র যে সমস্ত কারনামা কীর্তিকলাপ আছে আমি সেগুলো সবই তুলে ধরবো। আজকে অভিজিৎ বাবু বঙ্গ bjp র একটা বড় মুখ হতে পারতেন এবং আজও পর্যন্ত কেন তাকে সামনে এনে তার মুখকে প্রচার করে কেন এগিয়ে নিয়ে যাওয়া হলো না? আমরা নিজেরা যখন প্রশ্ন করি, এই প্রশ্নগুলো থেকে মানুষ উত্তর চাইলে দেখবেন পাবেন না। আজকে বলা হচ্ছে বাংলার বাড়িতে ধ্বজ লাগিয়ে দাও, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দাও, এই দিয়ে বড় নেতা হওয়া যায়, হিন্দুত্ববাদী নেতা। আর তার পিঠ পিছনে তার পিঠ পিছনে তারই অফিসে বসে, তার পিঠ পিছনে তারই অফিসে বসে তাকে অল্প বয়সী মেয়ে দিয়ে, ঠিক আছে, পেডোফিলিয়া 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 আইনে চক্রান্ত, পেডোফিলিয়া আইনের আওতায় তাকে ফেলে দিয়ে তাকে নোংরা তকমা লাগাবার চক্রান্ত দীর্ঘদিন ধরে হচ্ছে।
সঙ্গীতাদি, সঙ্গীতাদি, তাহলে কি এটা চক্রান্ত? সঙ্গীতাদি, এটা কি একটা চক্রান্ত?
এটা অভিজিৎ বাবুরও জানা দরকার আছে। তাই আমি তাকে জানানোর জন্যই এই বার্তাটা দিলাম যে তার পিঠ পিছনে তাকে মেলাইন করার জন্য, তাকে টার্নিশ করানোর জন্য তার নামে এক টানা চক্রান্ত তারই অফিস থেকে বসে তারই কাছের লোকেরা এক টানা চালিয়ে যাচ্ছে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, আরো বড় ভয়ঙ্কর চক্রান্তের কথা আজকে আপনাদের জানাচ্ছি। এই অভিজিৎ বাবু যখন প্রচন্ড অসুস্থ হন kolkata থেকে তিনি কেন দিল্লিতে শিফট হয়েছিলেন তার কারণটা আজকে আমি বলছি। তিনি আশঙ্কা করছিলেন যে তার প্রাণহানি হতে পারে, কারণ তাকে পশ্চিমবঙ্গের যে হসপিটালে ট্রিটমেন্ট করানো হচ্ছিল তার ডিটোরিয়েট করছিল দিনের পর দিন এবং তিনি এখানে সুস্থ হচ্ছিলেন না।
সেটা তো একটা নামকরা হসপিটাল ছিল সঙ্গীতাদি, উডল্যান্ড একটা নামকরা হসপিটাল।
একদম একদম। এবং তিনি সেখান থেকে বসে আশঙ্কা করছিলেন যে তাকে খুন করা হতে পারে এবং তার ওষুধে কিছু মেশানো হতে পারে। তাই তিনি দিল্লি গিয়ে এমন একজন নেত্রীকে ফোন করেন এবং সেই নেত্রী সেটা রেকর্ডও করেন এবং সেই নেত্রী দিল্লিতে বসে রেকর্ড করার পরে তিনি তাকে সাপোর্টও দেন, ব্যাকআপ সাপোর্টও দেন এবং দেওয়ার পর তিনি সুস্থ হন। এবং সেই অডিও রেকর্ড আমার কাছে আছে, যেখানে তিনি বলছেন অমুক নেতা আমায় খুন করে দেবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, না হলে দলের ভেতরেই এইভাবে সাবোটেজ দিনের পর দিন অভিজিৎ গাঙ্গুলির সাথে হয়েছে।
সেই নেতা কি bjp র নেতা?
তাই বলছি একদম একদম একদম।
সঙ্গীতাদি, সেই নেতা কি bjp র নেতা?
এবং এই যে দিনের পর দিন সাবোটেজিং দিনের পর দিন হয়ে চলেছে bjp র অন্দরের ভিতরেই, অর্থাৎ আপনাকে খুন করে দেওয়া হবে, এই খুনের চক্রান্তগুলো কিন্তু ভিতরের ভেতরে অভিজিৎ গাঙ্গুলি বাবুর সাথে এক টানা হয়ে চলেছে। আমি মুখ খুলেছি, মুখ খুলতে বাধ্য হয়েছি, তার কারণ
সঙ্গীতাদি, আমি একটা বিশেষ প্রশ্ন এখানে রাখবো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তমলুকের এমএলএ এবং তমলুক থেকে তিনি জিতেছেন এবং তিনি জিতেছেন সেখানে এই তমলুক কাঁথি এই জায়গাটা শুভেন্দু অধিকারীর গড়, আমি কোট আনকোট নাম নিয়েই বলছি।
এমএলএ না এমপি, তিনি এমপি।
তো এত এই ধরনের চক্রান্ত চলছে সেখানে শুভেন্দু অধিকারীর কাছে কি কোনো ইনফরমেশন নেই?
দেখুন, সাবোটেজ কথাটা আমি কিন্তু অনেক আগেই আপনাকে বললাম, এবং তারই দেওয়া অফিস তমলুক অফিস, আর সেই অফিসের পেইড স্টাফেরা যদি এই কাজ করে,
শুভেন্দু অধিকারী অফিস দিয়েছেন, মানে যে অফিসে তিনি বসেন সেটা কি শুভেন্দু অধিকারীর দেওয়া অফিস?
অবশ্যই অবশ্যই, এরপর আপনারাই ভেবে দেখুন।
আচ্ছা।
এবং তিনি, আমি তো বলছি সেখানে তার নামটাও নিয়েছেন যে আমাকে খুনের চক্রান্ত হচ্ছে, এবং সেই নামগুলো যদি আমি ডিসক্লোজ করি, এমনও তো হতে পারে, এমন খবরও আমাদের কাছে আছে, হয়তো দীর্ঘদিন পর হয়তো বেরিয়েও আসতে পারে, বা হয়তো কখনো অভিজিৎ বাবু মিডিয়ার সামনে এসে যখন তার বিবেক জাগ্রত হবে, আজকে আমি যে কথাগুলো বলছি তিনিও হয়তো রাজনীতির ময়দান ছেড়ে বেরিয়ে এসে বলবেন যে আমারও এত কোটি টাকা চলে গেছে, আমাকে এত কোটি টাকা ফিরিয়ে দেওয়া হোক, আমার সাথেও ঠকবাজি হয়েছে, জোটচুরি হয়েছে, আমরা সেই দিনের অপেক্ষায় আছি। তিনিও হয়তো কোনো প্ল্যাটফর্ম খুঁজছেন যেখান থেকে তাকে ঠকিয়ে নেওয়া টাকাগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি মুখ খুলবেন। হয়তো এমন ঘটনাও সামনে আসতে পারে। আমরা আশঙ্কা করছি যে তাকেও খুন করে দেওয়া হতে পারে বা গুম করে দেওয়া হতে পারে, সেই ভয়েও তিনি খাচ্ছেন, তাই মুখ খুলতে পারছেন না। দেখুন, বঙ্গ বিজেপির বহুদিনে দিলীপ দার সাথে আমার লড়াই ছিল। আমাদের মুকুলবাবু, আমার যিনি গুরুদেব, মানে যিনি আমাকে বহুবার আমাকে রাজনীতিতে আনতে চেয়েছেন, যদিও আমি তার অনেক আগে থেকেই bjp করি, তা তিনি আমাকে টিকিট দিয়ে রাজনীতিতে দাঁড় করাতে চেয়েছিলেন, তার সম্বন্ধেও বহু চেষ্টা হয়েছে তাকে মেলাইন করার। তাদেরকে আমি ছেড়ে দেব এটা ভেবে নিলে হবে সহজে চট করে? এবং আমাকেও শেষ করে দেবার জন্য এক টানা দীর্ঘ পরিকল্পনা চলেছে, তাদেরকে কি আমি ছেড়ে দেব অত সহজে? কারণ রাজনীতির ময়দানে যখন নেমেছি তখন যে লড়াইটা করতে নেমেছি তা সততার সাথে হবে, সৎ পথে হবে। আজকে গোটা কতক বডিগার্ড নিয়ে যারা বঙ্গ রাজনীতিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন, তারা আখেরে নিজে নিচু তলার কর্মীদের যেভাবে মার খেয়েছিল, অত্যাচার হয়েছিল 2021-এ, তাদের পাশে আদৌ কি আছেন? তারা আরো একবার ভেবে দেখবেন যে আপনাদের পাশে কিন্তু দুটো চারটে বডিগার্ড নেই। তাই সিসিটিভি ক্যামেরা দিলেই আর দুটো ধ্বজ লাগিয়ে দিলেই আপনারা সেফ নন, আপনাদেরকে মাটির সঙ্গে মিশে থেকে।
সঙ্গীতাদি, আমি একটা একদম শেষ প্রশ্ন করব। বিষয়টা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা দেখছি যে প্যাটিস কাণ্ডের পর থেকে তিনি কিছুটা অন্যরকম সুরে কথা বলছেন এবং সম্প্রতি তিনি একটা ভয়ঙ্কর ক্লুয়ের কথাও বলেছেন যেখান থেকে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি নাকি হিলে যেতে পারে, তার কাছে এমন কিছু তথ্য আছে বা বিশাল দুর্নীতির খবর তার কাছে আছে। এটা ঠিক কিসের ইঙ্গিত বলে আপনার মনে হয়? না, আপনিও একটু আগে বললেন যে ওনাকেও মানে ওনার সাথেও চিটিংবাজি করা হয়েছে, কোনো টাকার বিষয় আপনি একটু আগে তুলে ধরলেন, তাহলে উনি কি সেটাও সামনে আনতে চাইছেন কি মনে হয়?
আমি তো বললাম এই জিনিসগুলোই।
দেখুন, উনি হয়তো বিবেক যেদিন জাগ্রত হবেন আমার মতো, যদি ওনার ক্ষমতা থাকে উনি আমাকে লিগ্যাল নোটিশ করুক, আমি সেই সমস্ত কল রেকর্ডিংগুলো ফাঁস করে দেবো। তাতে করে সেই উঠতি নেত্রী যিনি দিল্লিতে ছিলেন এতদিন, সেই উঠতি নেত্রীর কেরিয়ার নষ্ট হবে, সাথে আরও অনেক নেতাদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, আরও অনেকের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, অনেক কিছু বেরিয়ে চলে আসবে। তো সুতরাং আমি চাই যে বঙ্গ bjp র পুরোটা ধসের মতো নেমে পড়বে, আর তার যদি বিবেক জাগ্রত হয় তাহলে তিনি অন্তত সত্যি কথাগুলো এসে সামনে বলুক যে যে বঙ্গ bjp টা দেখছেন কেন্দ্র নেতারা এসে, সেটা আখেরে তাসের ঘরের মতো দাঁড়িয়ে আছে, সেটার মধ্যে কিচ্ছু নেই। এখানকার যে নেতা নেত্রীগুলো যারা নিজেদের বাড়িতে এখনো পর্যন্ত ঝান্ডা লাগাতে জানেন না, সেই নেতা নেত্রীগুলোকে দিয়ে সাজানো আছে কমিটি, আখেরে এর ভেতরে কিছুই নেই, সব জল মেশানো। এই নেতারা মাঠে ময়দানে লড়াই করার মতো কোনো হিম্মত রাখেন না। আর যারা সত্যিকারের লড়াই করার মতো কর্মীরা, সত্যিকারের পুরোনো দিনের মার খাওয়া অত্যাচারিত ঘর ছাড়া কর্মীরা যারা এখনো ময়দানে টিকে আছেন, তারা কমিটিতে নেই এবং কমিটিতে থাকতেও চাইছেন না, শুধুমাত্র এই চোর চিটিংবাজ নেতাগুলোর কারণে।
অসংখ্য ধন্যবাদ সঙ্গীতাদি, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ।